সহিহ বুখারী হাদিসের মধ্যে যেটা এসেছে সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজান্নিবুস সাওয়াদ, তোমরা কালোকে পরিহার করো। কালোকে বর্জন করতে বলেছেন। কালো ছাড়া অন্য কোনো কালার আপনি ব্যবহার করতে পারেন, এটা আপনার জন্য বৈধ। এতে সলাত হয়ে যাবে, সলাত হবে না এ বক্তব্য শুদ্ধ নয়।
তাহলে মানে কালো কলপটা এটা এটা পরিহার করতে বলা হয়েছে।
কালো বর্জন করে অন্য যে কোনো কালার দিতে পারবেন। জি জি
আর কেউ যদি কালো কলপ দেন তারপরে কি সালাত আদায় করলে সালাত হবে না?
না, এ বক্তব্য শুদ্ধ নয়, এ বক্তব্য শুদ্ধ নয়।
সালাত হয়ে যাবে।
সলাত হয়ে যাবে। কালো এর ব্যবহার করার ব্যাপারে যে বক্তব্য এসেছে সেটা হচ্ছে কালোকে বর্জন করতে বলা হয়েছে। ফলে জুমহুর আহলুত তাহকিক, মুহাক্কিক ওলামায়ে কেরাম এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাসালা হচ্ছে এটি, এটা কালো ব্যবহার করাটা মাকরুহ বা অপছন্দনীয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওই যে মানুষ মারা যাওয়ার পরে তিন দিন পাঁচ দিন চল্লিশ দিনের যে খরচ করে সেটা তো বেদাত জানি, কিন্তু সে অনুষ্ঠানটা আমাদের বাড়িতে ঘরে যারা করে এসে, ঢাকায় থাকে তো ওরা এসে আমাদের ঘরে বাড়িতে এখানে করে, তো ওইটা আমি কি খাইতে পারবো নাকি, নাকি ওটা আমি অ্যাভয়েড করবো খাওয়াটা?
আপনি শেষের লাইনটা কীরকম বললেন যে বাইরে থেকে আপনাদের ঘরে এসে তারা কি করে
এইটা অনুষ্ঠানটা করে তিন দিন পাঁচ দিন বা আবার চল্লিশে আবার বছরের ওটা ওনার শ্বশুরের কি হয়।
অনুষ্ঠান করে, এটা আচ্ছা, এটা আপনারা খেতে পারবেন কি না? না আপনাদের আত্মীয় স্বজনরা করে না?
জি এখন জি আমি করি না, কিন্তু আমি খাইতে পারবো নাকি?
জি, আপনার আত্মীয় স্বজন করে, আপনি খেতে পারবেন কি না?
আমি এটা বলিও, আমি ওদের বলিও যে এটা বেদাত, এটা করা যাবে না, এটা হাদিসে নাই, এটা বলি আমি।
জি জি, আপনার প্রশ্ন পেয়েছি। আপনার কি আর কোনো আর কোনো প্রশ্ন আছে?
আরেকটা জি জি যে ঘুম থেকে যাওয়ার পরে যে আমরা যে দোয়াগুলা পড়ি, যে ঘুম থেকে জাগা আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা, আবার আরেকটা পড়ি যে কালিমা তৌহিদ, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার, এসব পড়তে পড়তে কি আমি ওয়াশরুমের দিকে যাবো নাকি আমি উঠে বসে আগে খাটের মধ্যে বসে পড়া মানে পড়ে তারপরে আমি আগে থাকবো, কোনটা করবো? এটা আমি তো হাঁটতে হাঁটতে যাইতে যাইতে আর কি পড়ি, তো এটা ঠিক আছে নাকি আমি একটু বলবো?
আপনার দ্বিতীয় প্রশ্নটা স্পষ্ট হয়নি, আপনি কি বললেন?
জি, আমি যে ঘুম থেকে জাগার পরে যে দোয়াগুলো পড়তে হয়, ওই দোয়াগুলো কি আমি ঘুম থেকে যাই আমি খাটে বসে পড়ে তারপরে আমি খাট থেকে নামবো, নাকি আমি ওয়াশরুমের দিকে যাইতে যে তার এক রুমের সাথে তো যাইতে যেতে আমি পড়তে পারবো আর কি, কোনটা?
হ্যাঁ জি জি, তো এটা খাটে বসে পড়েন। ধন্যবাদ আপনাকে। আপনার প্রথম প্রশ্ন, আত্মীয় স্বজনরা মারা গেলে আপনি করেন না, অন্য আত্মীয় স্বজন এসে আপনাদের বাড়িতে ঘরে এসে অনুষ্ঠান করে খাবার আয়োজন করে, সে খাবার উনি খেতে পারবেন কিনা?
না, না খাওয়াই উত্তম। খাওয়া জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে না খাওয়া। কারণ বেদাতি খাবারের ব্যাপারে জুমহুর আহলুল হাদিস ফকিগণ বলেছেন যে বেদাতি খাবারটা অংশগ্রহণ না করাই উত্তম। এতে আপনি বেদাতিকে সহযোগিতা করলেন না এবং তার বেদাতের কাজে আপনি অংশগ্রহণ করলেন না। কারণ বেদাতি বেদাত করছে, তিনি যখন বেদাত করছে তিনি চাচ্ছেন যে আপনাকে সম্পৃক্ত করার জন্য। যদি কোনো কাজে মানে কোনোভাবে আপনাকে বেদাতে সম্পৃক্ত করতে না পারে, তাহলে অন্ততপক্ষে বেদাতের মানে সাথে সম্পৃক্ত মানে খাবারের অন্ততপক্ষে আপনাকে সম্পৃক্ত করতে পারলো। এই এই কাজটা মানে আপনি বেদাতির সহযোগিতা অথবা কোনোভাবেই সাপোর্ট দেওয়ার জন্য করবেন না। কিন্তু যদি কোনো কারণে বাধ্য হয়ে যায় কেউ, পারিবারিক কারণে অথবা সামাজিক কারণে, সে ব্যক্তি বাধ্যবাধকতার কারণে যদি খায়, এতে তার সমস্যা নেই। এমনি খাওয়া হারাম বা না জায়েজ নয়, জায়েজ, কিন্তু অবশ্যই পরিহার করাটা উত্তম, কোনো সন্দেহ নেই। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। উনি আরেকটি বিষয় জানতে চেয়েছেন, ঘুম থেকে উঠে যে দোয়াগুলি পড়েন, উনি কি এটা খাটে বসে পড়বেন না টয়লেট থেকে এসে পড়বেন, এ বিষয়ে জানতে চেয়েছেন।
না, টয়লেট থেকে এসে বলবেন না, ঘুম থেকে উঠে যে সাথে সাথে যে দোয়াটি সেটা হচ্ছে মুখ মুছবে। তিনি এভাবে মুখ মুছবেন, পুরোটা মুখ মুছার পরে তারপরে সে দোয়া পড়বেন, তারপরে তিনি টয়লেটে যাবেন অথবা অন্য কাজ করবেন।
আমাদের আজকের প্রাসঙ্গিক আলোচনার বিষয় আমল বরবাদ হয় যেসব কারণে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়,
হ্যাঁ, ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ আসলেই বলেছেন। সেটা হচ্ছে এই যে আল্লাহর বান্দারা আমরা অনেকেই আমল করে থাকি, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে থাকি, সালাত, সিয়াম, হজ, যাকাত সহ আরও যে সমস্ত নফল ইবাদত আছে সেগুলো আমরা আদায় করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমার এই ইবাদতগুলো সবগুলো কিছু কাজ আছে যেগুলো আমার পুরো ইবাদতটাকেই বরবাদ করে দিচ্ছে। তার মধ্যে এই মানে দিকগুলো দুই প্রকার। একগুলো হচ্ছে আল আসবাব আল কুফরিয়া, মানে কুফর এবং শিরকের সাথে সম্পৃক্ত আসবাব আসবাব কারণ। কোনো ব্যক্তি যদি কোনো আল্লাহ তাআলার সাথে শিরক করে অথবা কুফরি করে, তাহলে তার পুরো আমলটাই বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি শিরক করেন তাহলে লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল বরবাদ হয়ে যাবে। ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এটা হলো শিরক এবং কুফরির ক্ষেত্রে মৌলিক কথা। এরপর আমরা আসব, কিছু আসবাব আছে, কারণ আছে যেগুলো শিরক কুফরি না, কিন্তু এগুলো আমাদের সমাজে অহরহ হচ্ছে, আমরা সবাই অহরহ করি। এগুলো আমাদের আমলকে বরবাদ করে দেবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রদর্শন ইচ্ছা অথবা জানানোর ইচ্ছা। ইবাদতে যদি কোনো ব্যক্তি তার প্রদর্শন ইচ্ছা থাকে, জানানোর ইচ্ছা থাকে, তাহলে তার ইবাদত মূলত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না এবং তার আমল বরবাদ হয়ে যাবে।
যেটা লোক দেখানো।
লোক দেখানো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলা উম্মতি আলাইকুম, যে আমি আমার উম্মতের উপর অথবা তোমাদের উপর সবচেয়ে কঠিনভাবে যে বিষয়টি আশঙ্কা করছি তা হচ্ছে আশ-শিরকুল আসগর, ছোট শিরক। ক্বালু ওয়া মা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিরক আসগর কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল আর রিয়া, প্রদর্শন ইচ্ছা, লোক দেখানোর ইচ্ছা। এটি একেবারে আমলটাকে বরবাদ, সমস্ত আমলকে বরবাদ করে দিতে পারে। হতে পারে যে আপনার আমল কোনো কাজে লাগবে না এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দুই নম্বর হচ্ছে আল্লাহর নামে কসম করে আল্লাহ তাআলার হকের ব্যাপারে কাউকে মানে বঞ্চিত অথবা কাউকে বিতাড়িত এই ধরনের কথা বলা,
আল্লাহ নামে কসম করলো অথবা প্রতারণা করলো।
হ্যাঁ প্রতারণা করলো। সেটা হচ্ছে যেমন আপনি আল্লাহ তাআলার নামে কসম করে বললেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, কিন্তু কারণ এটা আপনার হক না। অথবা কোনো একজন ব্যক্তিকে বললেন যে যে আল্লাহর নামে কসম করে যে আল্লাহ তাআলা তোমার উপর রহমত নাযিল করবে না। অথবা কোনো একজন ব্যক্তিকে আল্লাহর নামে কসম করে বললেন যে আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করবে না। যদি কেউ এই কাজ করে থাকে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাদিস বলেছেন, অনেকগুলো হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিভাবে কোনো ব্যক্তি এই সাহস করতে পারে আমার নামে কসম করে কথা বলে যে যে লা ইয়াগফিরুল্লাহু লাকা, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না, এমন আমি তোমার সমস্ত আমল বরবাদ করে দিব আর তাকে ক্ষমা করে দেব। কারণ আল্লাহর নামে কসম করে এই কথা বলা বৈধতা নেই। আমাদের সমাজের মধ্যে এটা ব্যাপকভাবে দেখা যায় যে মানুষের মধ্যে প্রচলিত আছে। তিন নম্বর পয়েন্ট তিন নম্বর পয়েন্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপর নিজের আওয়াজকে বুলন্দ করা, এটা আমল বরবাদ হয়ে যায়। এখানে তিনটি পয়েন্ট রয়েছে। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় তার যে আওয়াজ আছে সেই আওয়াজের উপর আওয়াজ করা, এতে আমল বরবাদ হয়ে যাবে। কোরআনে একেবারে স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন তাহবাতা আমালুকুম, এতে তোমাদের আমলসমূহ বরবাদ হয়ে যাবে।